Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন রাজশাহী অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে ছাগল পালন করা হয়। দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি খামার, মাশাআল্লাহ খুব সুন্দর। আর এই খামারটা দিয়েছেন একজন সরকারি কর্মকর্তা। উনি মূলত পশুদের প্রতি ওনার অন্যরকম একটা ভালোবাসা রয়েছে। ওইদিকে উনি গরু পালন করেন, মুরগির শেড রয়েছে, পাশাপাশি হচ্ছে এই ছাগলগুলো পালন করেন। কিন্তু ভাই একটা অ্যাক্সিডেন্টলি ওনার একটু সমস্যা হয়েছে, অ্যাক্সিডেন্ট করেছেন, তো যার কারণে উনি এই খামারে আসতে পারেন না, দেখাশোনা করতে পারেন না, আর কর্মচারী দিয়েও ওইভাবে হয় না, এটা আপনারা জানেন। নিজে না দেখতে পারলে খামার কিন্তু টিকে না। তো ভাই চাচ্ছেন যে যেহেতু উনি অসুস্থ, নিজে দেখাশোনা করতে পারেন না, এখন এই ছাগলগুলো বিক্রি করে দিবেন। একদম পালের ছাগল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালারফুল ছাগল। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন?
আর এটা ঠিকানা কি রাজশাহী পুটিয়া?
পুঠিয়া রাজশাহী।
আচ্ছা আচ্ছা, এটা তো মেডিকেলের একটু সামনেই।
হ্যাঁ, জি।
আচ্ছা, একদম মানে শহরে হাই রোডের পাশেই দেখলাম আমরা আসলাম।
জি জি।
এখানে কতদিন যাবত আছেন এগুলো দেখেন?
প্রায় অনেক দিন যাবত আছি।
অনেক দিন যাবত আছেন না?
জি।
আপনি দেখাশোনা করেন না?
জি।
ভাই তো মূলত একজন সরকারি কর্মকর্তা।
জি জি।
আচ্ছা, ভাই তো অ্যাক্সিডেন্ট করলো, আসলে রাস্তাঘাটে বলা যায় না কখন কার কি হয়।
জি।
তো এখন কি ভাই খামারটা রাখতে পারবে নাকি না?
পারবে না।
ও আচ্ছা আচ্ছা, কে আপনি পারতেছেন না?
তো আমার দ্বারা সম্ভব হচ্ছে না, মানে এই কর্মসূচি দিয়ে জি জি জি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার আপনার মালিক অসুস্থ, সেজন্য আপনি মানে ওইভাবে দেখাশোনা করতে পারতেছেন না, মানে উনি সব ট্রিটমেন্ট যা আছে সব উনি দেখে।
জি হচ্ছে না। জি। জি জি জি।
আচ্ছা, আপনি শুধু খাবারটা দেন।
জি।
এখন যেহেতু ভাই আসতে পারতেছেন না, আপনি ওইভাবে দেখতে পারতেছেন না।
না।
আচ্ছা, না আসলে এই পশু এদেরকে কষ্ট দিয়ে লাভ নাই, যদি সুন্দরভাবে পালন না করা যায় তাহলে একটা জিনিসকে কষ্ট দিয়ে লাভ নাই।
জি।
এখন কি সবগুলো বিক্রি করে দিবেন?
জি। বিক্রি করে দিবে।
আচ্ছা, ভাই তো আমাকে ফোনে যেটা বললেন যে জুয়েল ভাই আপনি আসেন, আমার ছাগলগুলো একটু বিক্রি করে দিব, তো এখন সবগুলো বিক্রি করে দিবেন?
হুম।
না?
জি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আসলে আমরা একটু একটা একটা করে দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই।
ওকে।
তো ভাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান এটা একটা বাঘাতোতা একটা ছাগি,
আচ্ছা, বয়সটা কেমন এটার? কয় দাঁতের?
এটা এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি, নতুন ছাগল।
না না, জি, এটা 2.5 মাস চলছে।
গাব আছে? 2.5 মাস।
জি ভাই, এটা ফিক্সড 20,000 টাকা দাম।
তো এটা কেমন দাম চাবেন? 20,000 টাকা হলে এটা নিতে পারবে।
জি
বাঘা তোতা অরিজিনাল।
জি, অরিজিনাল ছাগল।
আচ্ছা, গাবটা তো শিওর না?
জি ইনশাল্লাহ আশা করা যায়।
বা আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো সেম
জি ভাই, এটা একটা বেলচা তোতা পাঠি বাচ্চা।
পাঠি বাচ্চা না, অরিজিনাল তোতাপুরী।
জি জি জি।
বয়সটা কেমন?
এটার বয়স 8 মাস।
8 মাসের মতো বয়স। হিটে আসছে নাকি না?
প্রথমবার হেঁটে আসছিল, প্রজনন করানো হয়েছে।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 22,000 টাকা দাম।
22,000 টাকা এটা না?
জি
আলোচনার তো সুযোগ নেই না?
না ভাই, এগুলো সব ফিক্সড দাম।
আচ্ছা ভাই, এটা কি পাঠা বাচ্চা?
জি ভাই, এটা পাঠা, এটা বাঘা তোতা একটা পাঠা বাচ্চা।
আচ্ছা, কি জাতের এটা? বাঘা তো তাই না?
জি ভাই, এটার বয়স 7 থেকে 8 মাস হয়েছে।
বয়সটা কেমন? 7 থেকে 8 মাস।
জি
তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই পাঠা বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড 18,000 টাকা দাম।
18,000 টাকা হলে নিতে পারবে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা মেয়তি তোতা।
এটা মেয়তি তোতা।
জি ভাই, এটা 2 দাঁত বয়স।
কয় দাঁতের? 2 দাঁত।
জি ভাই, এটা প্রজনন করানো হয়েছে 1.5 মাস হলো।
গাব আছে? আচ্ছা, আপনার এখানে তো পাঠা আছে অনেকগুলো দেখলাম, নিজস্ব পাঠা দিয়ে বিট করান।
জি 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 জি
তো এটা কেমন দাম চাবেন ভাই?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে 20,000 টাকা দাম।
20,000 টাকা। এটা গাব কি শিওর দিবেন?
না ভাই, এটা গাব মানে গ্যারান্টি দেওয়া যাবে না, তবে প্রজনন করানো আছে।
তো জাকির ভাই, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা একটা হানসা পাঠা বাচ্চা।
হাঞ্চা পাঠা না?
জি, যমুনাপাড়ি হানসা এটা।
কান তো খুব সুন্দর দেখতেছি।
জি ভাই, এটা আপনার 7 মাস হয়েছে।
বয়সটা কেমন? 7 মাস।
জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই পাঠা বাচ্চাটা কেউ নিতে চাইলে ফিক্সড 28,000 টাকা দাম।
28,000 টাকা।
জি
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এটা একটা মেয়তি তোতা।
মেয়তি তোতা।
জি
আচ্ছা, বিচি আছে দেখা যায় দুইটা, পাঠা বাচ্চা।
জি জি, পাঠা বাচ্চা।
তো এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কেউ নিতে চায় ফিক্সড 15,000 টাকা দাম।
15,000 টাকা।
জি জি
আচ্ছা, মেয়তি তোতা। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ বিগ সাইজের পাঠা দেখতে পাচ্ছি,
জি ভাই, 38 প্লাস হাইট আছে।
38 প্লাস হাইট।
জি
মাশাআল্লাহ, কি জাতের?
ভাই, এটা একবারে বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
জি, এটা বয়স কেবল 4 দাঁত ভেঙে 6 দাঁতে পড়েছে।
বয়সটা কেমন? 4 দাঁত ভেঙে 6 দাঁত।
জি একবারে পারফেক্ট ভাই।
আচ্ছা, বিট করানোর জন্য পারফেক্ট। লাইভেরটা কেমন আছে ভাই?
মোটামুটি 90, 85-90 কেজি হবে ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড 48,000 টাকা দাম।
48,000 টাকা হলে এই বিশাল পাঠাটা নিতে পারবে।
জি জি ভাই।
দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই মূলত এগুলা নয় পূজার কারণে, মানে পূজার ভিতর বেচার জন্য কিনা হয়েছিল, কিন্তু আমি তো শারীরিক অসুস্থতার কারণে সবকিছু মানে ছাগলগুলো বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এটা এখনো দাঁত হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন? দাঁত হয়নি।
না।
আচ্ছা, খুব চঞ্চল দেখা যাচ্ছে।
জি, এগুলো আসলে পূজাতে যারা ওই মানে বলায় বিক্রি করবে এদের জন্য পারফেক্ট একটা পাঠা। হ্যাঁ ভাই, এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড 20,000 টাকা দাম।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন? 20,000 টাকা।
জি
আলোচনার সুযোগ আছে নাকি?
না ভাই, সব ফিক্সড।
ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটাও একটা ক্রস বিটের পাঠা, এটাও পূজার জন্য রেডি করছিলাম।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটাও দাঁত হয়নি ভাই এখনো।
দাঁত হয়নি। এটা কেমন দাম চাবেন?
না ভাই, এটাও 20,000 টাকা দাম।
20,000 টাকা দাম একদম।
জি, এগুলা পূজার জন্য যারা বলাই তাদের জন্য একবারে পারফেক্ট।
ঠিক
চিটাগংয়ের ভাইদের জন্য মানে এগুলান পারফেক্ট
ঠিক আছে, চলেন আর আছে ভাই। কি শিং এটা?
ভাই। এগুলা ওই পূজার জন্য তো।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আমরা ইয়া ছাগলের মধ্যে দেখে থাকি, বারবারির মধ্যে।
জি ভাই, এগুলান ক্রস বিটের, কিন্তু উন্নত ক্রস। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে শিংটা পুরো বারবারির মতো।
জি জি
কি জাতের ছাগল এটা?
ভাই, এটাও একটা ক্রস বিট পাঠা, 2 দাঁত বয়স।
ক্রসবিট পাঠা, 2 দাঁত বয়স।
হ্যাঁ জি
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড 22,000 টাকা দাম।
22,000 টাকা দাম।
জি
আরেকটা পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই, এটা একটা হরিয়ানা পাঠা। হ্যাঁ, একবারে অরিজিনালের সব বৈশিষ্ট্য আছে, কানটা একটু শর্ট।
হরিয়ানা পাঠা না? আচ্ছা আচ্ছা, বাস করা আছে কিন্তু কানটা একটু লম্বাই কম।
জি জি জি
আচ্ছা, বিট করানোর জন্য মনে হচ্ছে মোটামুটি ঠিক আছে।
জি, বিটও করাইতে পারবে, এটাও পূজার জন্য রেডি করছিলাম।
এটা কত দাম চাবেন?
ভাই এই পাঠাটা কেউ নিতে চাইলে ফিক্সড 38,000 টাকা দাম।
38,000 টাকা দাম ফিক্সড।
জি জি
ভাই মাশাল্লাহ, পুরাই তো
জি ভাই। ভাই এটা একটা বিটেল পাঠা। হ্যাঁ জি, কিন্তু জি জি, এটা সবে 4 দাঁত বয়স, অনেক বড়সড় একটা পাঠা।
বিটেল না? হাইটও তো ভালো না? কেমন হাইট কেমন এটা?
এটার হাইট আছে 38।
38 ইঞ্চি।
জি, 37 প্লাস আর কি।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই পাঠাটার একটা সমস্যা হচ্ছে, এর একটা বিচি ছোট একটা বড়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা লাইভ ওয়েট আছে কেমন ভাই?
এটা মোটামুটি আপনার 70-75 কেজি হবে।
70-75। কেমন দাম চাবেন এটা?
জি ভাই, এই পাঠাটা যদি কেউ নিতে চায়, এই পাঠাটা 35,000 টাকা ফিক্সড।
35,000 টাকা নিলেই বিশাল পাঠাটা নিতে পারবে।
জি, প্রজননের কোনো সমস্যা নেই, বাচ্চাও একবারে ভালো হয়, কিন্তু ওই বিচিটা একটু ছোট বড় আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আর আছে। ভাই খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা একটা মানে বাঘাতোতে একটা পাঠা। হ্যাঁ, আমার খুব পছন্দের, খামারে প্রজনন করানোর জন্য।
বাগাতুতা পাঠা। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই?
না না ভাই, দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই।
কি বলেন? হাইট আছে কেমন?
হাইট আছে মোটামুটি আপনার 35-36 হবে।
35-36। তো এটা কেমন দাম চাবেন?
জি ভাই, এই পাঠাটা আমার খুব পছন্দের এবং খুব অ্যাক্টিভ। হ্যাঁ, সবে বিট করানো শুরু করা হয়েছে, মানে 11 মাস 12 মাস বয়স হয়ে গেছে, দাতার সময় হয়ে আসছে। হ্যাঁ, এটার দাম পড়বে ফিক্সড 50,000 টাকা ভাই।
তো ভাই আপনাদের এখান তো ছাগলগুলো দেখলাম, মোটামুটি দামও ঠিক আছে।
জি,
অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
কেউ যদি এসে নিতে চায় তাহলে আমাদের খামারে আমরা দেখে শুনে নিতে চাইলে আমরা খুশি, আর না ছাড়া বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাতে পারবো।
পাঠাইতে পারবেন? হ্যাঁ, যে কোনো জায়গাতে পাঠানো।
ওকে।
আচ্ছা আচ্ছা।